বলছি, খবরদার, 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 ওলি আল্লাহর মাজারে হাত দিবেন না। আপনার ধর্ম আপনি করেন, আমার ধর্ম আমি করি। দেখা যাবে হাসরের ময়দানে কে আল্লাহ রাসূলের সামনে থাকে, কদমে থাকে। আপনারা থাকেন না, আমরা থাকবো। হিন্দু সম্প্রদায় যখন পূজা করে, দুর্গা পূজা, কালী পূজা, তখন আপনাদের এই ইমান আকিদা কোথায় থাকে? আর অলি আল্লাহরা উরুস করলে তখন আপনাদের গাত্রদাহ হয়ে যায়। কেন গাত্রদাহ হয়? মানে আপনাদের ভাগে তো কম পড়ে যাবে। আপনারা কোন হাদিসের আলোকে কথা বলে যে মাহফিল করেন, যে ওয়াজ মাহফিল করেন, সত্য কথা বললে, অলি আল্লাহরা যদি সত্য কথা বলে দেয়, তাহলে তো আপনাদের পকেট কমে যাবে। অতএব উচিত কথা যদি বলি, তাহলে কিন্তু আপনারা অনেকে চেহারা দেখাতে পারবেন না। আগে চরিত্র সংশোধন করেন, চরিত্র সংশোধন না করে কোরআন হাদিসের আলোকে কথা বলবেন, আর বড় বড় গাড়ি দিয়ে মাদ্রাসা মসজিদের ইমাম সাহেবরা ঘোরাফেরা করবেন, সেটা কোন ইমান আকিদা? হ্যাঁ, ইসলামের ইতিহাস জানেন? মাদ্রাসা প্রতিষ্ঠার ইতিহাস জানেন? মাদ্রাসা প্রতিষ্ঠা কারা করেছিল সেটা জানেন না, সেটা আরেকদিন বলবো, বললে এখন গাত্রদাহ হয়ে যাব। এশিয়া উপমহাদেশে এক সময় 33টা মাদ্রাসা ছিল, সে 33টা মাদ্রাসার ভিতরে 26টা মাদ্রাসার প্রিন্সিপাল ছিল ইহুদি। যে মাদ্রাসার প্রিন্সিপাল ইহুদি থাকে, সে ইসলামের বিরুদ্ধে কত ষড়যন্ত্র ঢুকিয়ে গেছে সেটা আপনারা জানেন। অতএব স্বজাতিদের অজ্ঞতার, বিজাতিদের ষড়যন্ত্রের কারণে আজকে মুসলমানকে দ্বিধা বিভক্ত করা হচ্ছে। মুসলমান যার জন্য মুসলমান নাম হয়েছে, আজকে তাকে সম্মান করতে চায়। ইসলাম ধর্ম অর্থ কি? ধর্ম অর্থ হলো আত্মসমর্পণ করা। কার কাছে? সৃষ্টিকর্তার কাছে। ইসলাম মানে না একজনকে আরেকজন ছোট করে কথা বলবে। তারপর আমি বলতেছি, ইসলামকে আর দ্বিধা বিভক্ত করবেন না, ইসলামকে হাসির পাত্র করবেন না, ইসলামকে ইহুদি খ্রিস্টানদের হাতের পুতুল বানাবেন না। অলি আল্লাহদের সাথে যদি বেয়াদবি করেন, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। শেখ হাসিনা ধ্বংস হয়েছে, অনেকে যারা মার্কায় ভোট দিলে জান্নাত পাবে, তাদের নেতারা ধ্বংস হয়ে গিয়েছে। অতএব একটি কথা বলতে চাই, আমরা আল্লাহ রাসূল ছাড়া আর কারোকে চিনি না, বুঝতে চাই না। কি কথা সত্য না মিথ্যা? যার উস্তাদ নাই, যার শিক্ষক নাই, সে হলো বড় শয়তান। আবার কি বলে, পীরের দরকার কি? বাপ মাই তো বড় পীর। আর এমনও বাপ মা আছে সূরা ফাতিহা পারে না, এলে কি আমার সে পীর হবে? বাবা মার ভালোবাসা বাবা মাকে, বাবা মার শ্রদ্ধা বাবা মাকে।
পীর সাহেবের শ্রদ্ধা পীর সাহেবকে, অলি আল্লাহর শ্রদ্ধা অলি আল্লাহকে। অতএব বিভ্রান্ত করবেন না, বাবা মার সাথে সন্তানের লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। বাবা মা আমাদেরকে তাদের উসিলায় পৃথিবীতে এসেছি, তাদেরকে বলবেন পীরের লগে তুলনা করবেন, এটা হয় না। অতএব অলি আল্লাহর শ্রদ্ধা অলি আল্লাহকে করতে দেন, বাবা মার শ্রদ্ধা বাবা মাকে করতে দেন। আপনারা যদি ও সারা রাত ওয়াজ করতে পারেন, আমরাও তো কিছু লেখাপড়া করেছি, ইসলামের ইতিহাস রিসার্চ করেছি, কোনো অলি আল্লাহর কদমে আসি, ওই অলি আল্লাহর দরবারে খালি হাত থেকে খালি হাতে যাই না, আর খালি হাতে ফিরে আসি না। উনি কিছু না কিছু শিক্ষা দিয়েছেন, কিছু না কিছু শিক্ষা দিয়েছেন। এই যে খুতবা পড়ে মসজিদ সাহেবের ইমাম সাহেবেরা কি আলাপ করে, এ মামলার আমলে যা বলে গেছে তাই। আরে বিগত এক সপ্তাহ আপনার এলাকায় সমাজে কি খারাপ কাজ কি ভালো কাজ হয়েছে সেটা নিয়ে আলোচনা করবেন, আর আগামী এক সপ্তাহ আপনার সমাজে আপনি কি ভালো কাজ করবেন তা নিয়ে আলোচনা করবেন। সেটা নিয়ে কি আলোচনা করেন? করেন? হ্যাঁ, বরং কি করেন, মসজিদের যে সভাপতি সে ঘুষখোর না মদখোর, কিভাবে এসি দিল, কিভাবে আপনার সহযোগিতা করলো, তার গুণ গাইতে গাইতে আপনি খুতবা শেষ। বাদ দেন এইসব জিনিস। মসজিদে এই লোকে মুতাল্লি হবে, ওই লোকের সভাপতি হবে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, যে মসজিদের সাথে যোগাযোগ আছে, সেই মসজিদের সভাপতি হবে। কোন ঘুষখোর, কোন সুদখোর ওই মসজিদের সভাপতি হতে পারে না। অতএব সমাজকে পরিবর্তন করতে হলে আসুন, অলি আল্লাহদের পতাকা তলে আসুন, অলি আল্লাহদের কদমে আসুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে আসুন। রাসূল যেভাবে সমাজকে সংস্কার করে গিয়েছে, ওনার বর্তমান সমাজ সংস্কার করবে তাদের অলি আল্লাহরা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরিরা সেই সমাজ সংস্কার করবে। যে সমাজে কুসংস্কার ভরা, সে সমাজ দিয়ে আমরা এগিয়ে নিতে যেতে পারবো না। অতএব অলি আল্লাহকে নিয়ে কেউ কোনো দুশ্মনী করবেন না, অপব্যাখ্যা করবেন না, মাজারে হাত দেওয়ার চেষ্টা করবেন না। 5ই আগস্টের পর আপনারা ভাবেছেন যে দেশে রাজনৈতিক পরিবর্তন হয়েছে, খুনি হাসিনা চলে গিয়েছে, আপনারা মাজারগুলি ভেঙে ফেলবেন। অনেক জায়গায় মাজার ভেঙে কি দেখেছেন ঘুমের স্বপ্নে, সেটা যারা ভেঙেছে তারাই বুঝতে পারে। অতএব স্বপ্নেরও ব্যাখ্যা আছে। তা আমি বলবো, অনেক কথা বলে ফেললাম। এখানে আমার চেয়ে জ্ঞানী গুণী আলেম ওলামাগণ আছেন, ওনারা অলি আল্লাহর কদমে থাকেন। আমারও সৌভাগ্য হয়েছে, আমি এক অলি আল্লাহর কদমে আছি। উনি যেসব কথা বলে গিয়েছেন, এইসব কথা যুক্তিযুক্ত, সেগুলো আমি এখানে বলতে চাই না। কারণ হঠাৎ করে যদি যার পকেটে 5 টাকা নেয়, তার পকেটে যদি 1000 টাকা আসে, সে তো বেসামাল হয়ে যাবে। যদি মুসলমানরা অনেক কিছু জানেন না, স্বজাতিদের অজ্ঞতা, বিজাতিদের ষড়যন্ত্রের কারণে যা কিছু ধামাচাপা দিয়ে রেখেছে, সেটা আমি এই আলেম ওলামাদেরকে বলবো, আপনার কাছে অনুরোধ করব, আপনারা কোরআনকে আরো রিসার্চ করেন, আপনারা মুফতি হিসাবে আরো পর্যালোচনা করেন, ওলি আল্লাহরা যা লিখে গিয়েছে, যা বলে গিয়েছে তা প্রকাশ করেন। ভয় পাবেন কেন? মৃত্যু তো একদিন আছেই। ওয়াহাবিদের ভয় যদি আপনি সত্য কথা না বলেন, তাহলে সমাজ কিভাবে পরিবর্তন হবে? সত্য কথা বলে মৃত্যুর কোলে ঢলে পড়তে চাই, তারপরও কারো কাছে মাথা নত করতে চাই না। আমরা সবাই আশিকে রাসূল, রাসূলকে ভালোবাসি। রাসূলকে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যাবে। ওলি আল্লাহকে ভালোবাসলে রাসূলকে পাওয়া যাবে। কোন হাফেজকে, কোন মসজিদ ইমাম সাহেবকে ভালোবাসলে ওলি আল্লাহকে পাওয়া যাবে না, ওলি আল্লাহ আর রাসূলকে পাওয়া যাবে না। কি কথা মিথ্যা না সত্য বললাম? অতএব আমার কথায় কেউ ভুল ভ্রান্তি যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের ক্ষমা প্রার্থী। আর আমি যে কথাগুলি বললাম, সেটি যদি আমার সাথে কথা বলতে হয়, আপনি আসবেন, আমি দেখিয়ে দিব যে রাসূল পাকের জন্মদিন আর ওফাত দিবস এক না। রাসূল পাক মোরাকাবা করে 15 বছর আল্লাহর সাথে দিদার পেয়েছেন, মেরাজে গিয়েছেন। আল্লাহ ইচ্ছা করলে রাসূল পাককে সরাসরি মেরাজে নিতে পারতেন, কেন মোরাকাবা 15 বছর করালেন? ওটা উম্মতের জন্য একটা শিক্ষা। মোরাকাবা কি বুঝছেন? দেন, দেন। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজে মোরাকাবা করেন, তাহাজ্জুদের নামাজে মোরাকাবা করেন, অবশ্যই আপনার কলব পরিষ্কার হবে। আর কলব পরিষ্কার হলে আপনি আল্লাহ, আল্লাহ রাসূলের দিদার লাভ করতে পারবেন। একটা চাকু, লোহার চাকু যদি রাস্তায় ফেলে রাখেন, রোদে বৃষ্টিতে সেটা মরিচায় ধরে যাবে। আর যদি সেটাকে কোনো কিছু দিয়ে ভালো মতো ঢালাই দেন, তাহলে চাকু ধার হয়ে যাবে। তো কলবে আমরা যে খারাপ কাজ করি, সেখানে কালো দাগ পড়ে। আমরা যদি মোরাকাবা করি, সেই মোরাকাবায় আমাদের কলব পরিষ্কার হবে। পরিষ্কার হতে হতে এক সময় আমরা আল্লাহ রাসূলের দিদার লাভ করতে পারবো। অতএব অনেক কথা বলে ফেলেছি। আমি এখানকার দরবারে, কুতুবিয়া দরবার শরীফের যিনি বর্তমান গতিশীল পীর আলহাজ মোহাম্মদ কামাল উদ্দিন মমিন সাহেব সহ এখানে যারা আলেম ওলামা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, ওলি আল্লাহকে নিয়ে কেউ যদি কোনো অসম্মানজনক কথা বলে, কেউ যদি মাজার হাত দিতে চায়, আপনারা ডাক দিবেন। কেউ থাকুক আর না থাকুক, আমি একা হলেও থাকবো আপনাদের পাশে। কারণ ইসলামকে নিয়ে আর ছিনিমিনি খেলতে দেওয়া যায় না। হেরা গুহার ইসলাম বাস্তবায়ন করতে হবে, মক্কা মদিনা ইসলাম বাস্তবায়ন করতে হবে, রাসূলকে সম্মান দেখাতে হবে, মিলাদে ক্যাম্প করতে হবে। যারা মিলাদে ক্যাম্প করতে চায় না, রাসূলকে সম্মান দেখাতে চায় না, তারা রাসূলের দুশমন, আল্লাহর দুশমন। হাদিসে আছে, যারা আল্লাহর ওলির সাথে দুশমনি করে, তারা আল্লাহর সাথে দুশমনি করে। অতএব হাদিসের যে কথাগুলি বিভ্রান্ত আছে, বাতিল হাদিস আছে, সেগুলি আপনার সম্মুখে নিয়ে আসেন, আর যে সহি হাদিস আছে সেগুলি সামনে নিয়ে আসেন না। অতএব আজকে এই কুতুবিয়া দরবার শরীফে বার্ষিক উরুস মোবারকে আবারও আপনাদের উরুস মোবারক জানিয়ে আমার মা মাটি মানুষের নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, যিনি ইসলামের সেবা করে গিয়েছেন, পীর মাশায়েখ সেবা করে গিয়েছেন, যিনি 2013 সালের 5ই মে শাপলা চত্বরে ওই খুনি গোষ্ঠী, ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার নির্দেশে তাদেরকে রক্তে রঞ্জিত করেছে, হত্যা করা হয়েছিল। সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সর্বপ্রথম হুঙ্কার দিয়ে প্রথম ইয়াদ করেছিলেন। যিনি মৃত্যুর আগের দিন পর্যন্ত একজন দেশপ্রেমিক নেত্রী ছিলেন, যিনি তিন তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন, যিনি 82 সাল থেকে 2025 সাল পর্যন্ত বিএনপির চেয়ারপারসন হিসাবে দায়িত্ব পালন করেছেন, সে আমার মা মানুষের নেত্রী। উনি গত 30শে ডিসেম্বর আমাদের থেকে চিরদিনের জন্য বিদায় রাব্বুল আলামিনের কাছে চলে গিয়েছেন। আমি এই কুতুবিয়া দরবার শরীফের বর্তমান পীর সাহেব সহ সকল আশেকানদের বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, নফল ইবাদত করে, আমার মা মাটি মানুষের জন্য দু হাত তুলে দোয়া করবেন, রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের সুউচ্চ মুকাম জান্নাতুল ফেরদৌস দান করে। আপনার স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান এবং তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমানের জন্য দোয়া করবেন, রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে। আপনারা দোয়া করবেন, শহীদ জিয়াউর রহমানের রেখে দেওয়া স্মৃতি, দেশনেত্রী খালেদা জিয়া রেখে দেওয়া স্মৃতি, শহীদ জিয়া পরিবারের যোগ্য উত্তরসূরি, আগামী দিনে বাংলাদেশের কর্ণধার, বিএনপির বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। কারণ আজকে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, উনি যেন আগামী দিনে প্রধানমন্ত্রী না হতে পারেন, আগামী দিনে নির্বাচন না হয়। আপনারা দোয়া করবেন ওই ষড়যন্ত্রকারীরা যেন ধ্বংস হয়। আগামী 12ই ফেব্রুয়ারির যে নির্বাচনে, সেই নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সংখ্যাগরিষ্ঠ অর্জন করে তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করতে পারে। আর তারেক রহমান যদি সরকার গঠনের দায়িত্ব পায়, ইনশাল্লাহ অলি আল্লাহদের পক্ষে উনি কথা বলবেন, নবী রাসূলের পক্ষে কথা বলবেন, হকের পক্ষে কথা বলবেন, বাতিলের পক্ষে কথা বলবেন না। এই আশা ব্যক্ত করে এই উরুসের উত্তরোত্তর সফলতা কামনা করে আজকে আলেম ওলামা আমাকে কথা বলার যে সুযোগ করে দিয়েছে, তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে এই কুতুবিয়া দরবার শরীফের বর্তমান গদিনশীন আলহাজ মোহাম্মদ কামাল।